বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে বামেরা মিজিল সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটা জবাব চাইতেছে শুনেন তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিস আচ্ছা আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনেন আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো এটা তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোন গু আমার তা আমি কিছুই মাথা কুন্ডা গোয়া কুন্ডা এটা আমি না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা কোল্লাহে আওয়ালুমা খালা কোল্লাহে নি নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালা কোল্লাহে আরশ প্রথম সৃষ্টি আমার আরস রু প্রথম সৃষ্টি আমার দুই কথা মুখ কয় না কয় এক মুখে দুই কথা কইলে মুখ থাকে মুখ থাকে না হুক যায় যে প্রথম সৃষ্টি আমার প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি কয়দা না ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেস্তা তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া খাইতে ভালো শুনেছেন তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে ফরাদ ভাই গেছেন আপনারা জানেন উনি আমার আর গুরুজন উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই কিছু কইতে পারি না ফরত ভাই আপনি নিজেই একটা ইনস্টিটিউট আপনার ওদের মিছিল আপনি একা বক্তব্য দিয়ে প্রতিবাদ করেন এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্যে ওরা তো আপনাকে কখনো অন করেনি ফরাদ ভাই করবেও না হুদাই আপনি ওদের সাথে যাইতেছেন যাই হোক ফরাত ভাই বলছেন যে সব আন্দোলনে কে আবুল হোসেন ওনার পাশে ছিল শোনেন ফরাদ ভাইয়ের কথা শোনেন আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি থেকে শুরু করে। প্রতিবাদ নাই। দরগায় আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আমরা আপনার কথা বিশ্বাস করি কিন্তু আপনার পাশে আপনি ফরদ ভাই একজন ফ্যাসিবাদের দালালকে হাসিনা মুজিব পূজারিকে কিভাবে জায়গা দিলেন

আশেপাশে জায়গা দিয়ে না মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই আপনি ইসকনের সিনময়ের সাথে দেখা করছেন তো খাতির আপনার সিনময়ের সাথে তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত করে দেয় যাই হোক আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরদ ভাই কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এসব কি বলেন পারদ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কার তো সাহস আছে আপনাকে তুলবে আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না পারদ ভাই মোটেও না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলা হয় তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাইলে তো মুরুব হিসেবে আপনার বোঝানো উচিত একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝাই দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি বুঝি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মুরব্বী মানে আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালতে তো খালাস দিয়ে দিবে জামিন দিয়ে দিবে আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল হোসেন তো ধান্দাবাজ মুজিবের বন্দনা করিছে হাসিনার বন্দনা করেছে এখন বিএনপির ভোট চাচ্ছে মিটিং এ কিন্তু এগুলা কথা কইছে ওইখানে দেখেন সামনে হইল জাতীয় নির্বাচন আমার আফরোজা খান রীতা নমিনেশন পাইছে না ধানের শীষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই

তো এই যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে বিএনপির লোক উঠে যায় তাকে ঠেকাইলো না কেন বিএনপি তো ও আছে যে কার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি গালাগালি এই সমস্ত করে তো দেখবেন দু একটা দেখবেন যে বিএনপি যে কি করে ও ইয়েতে উঠে মঞ্চে উঠে আলেমদের সাথে কি করে দেখবেন তো ওইখানে যে তার কেন ঠেকায় না দেখেন আমার কথা তো তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো ফালতু কথা বলি বলো খবরদার

আলহামদুল্লিনে নামাজ না শুনান তো একটু আরেকবার এমনি তো দুশোর উপরে মাজার ভেঙ্গে ফেলাইছে আপনারা জানেন তো দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভাঙ্গে ফলাইছে এখন একটু বন্ধ হয়েছে কেন বন্ধ হয়েছে সামনে যে নির্বাচন কিছু গ্যাপ দেই নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না এই জন্য তারা এখন একটু অব্য দিছে একটু জিরাইতেছে নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়িঘর সুদ্ধ ভাঙ্গা করব খালি মাজার না তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে মাজার ঘৃণা সবচেয়ে বড় কালচারাল এসেট হচ্ছে সৈয়দ ও আলী লাল চালু নাটক হয়েছে সিনেমা হয়েছে পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে এখন সেগুলো আল্লাহ মাজার হয়ে গেছে কি তার ঝোঁক মৌলানা আবুল কালাম আজাদে এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানায় বসে এটা লিখেছিল ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা স্থান অলৌকিক শক্তির ইসলামের বিরুদ্ধে বড় দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগও ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পাইছে এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ম ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরগা এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটার একটা পলিটিক্যাল কারণ আছে ভূ রাজনৈতিক কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার হইলো ইন্ডিয়ান সপর ইন্ডিয়ান কালচারাল আইকন তাই লাই এটা রক্ষা করতে চায় যে কোনো ভাবে বামেরা ঠিক এই কারণে বাংলাদেশের ইসলামকে পিরাউলিয়ার ইসলাম হিসাবে দেখতে চায় আপনি দেখবেন মুম্বাইয়ের সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায় দোয়া পরে সুতা বান্ধে কাওয়ালি গায় কেন এইটা এইটার পিছনের রাজনীতিটা কি এই যে মুসলমান মানে মাজারে যাওয়া স্টেরিওটাইপটা টাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ যার সূত্র তিনটা পর্বে উনিশশো থেকে উনিশশো পঞ্চাশের দর্শক যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্টকে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সঙ্গীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আইকন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসাবে মাজার ব্যবহার করতেন মাজার কেন্দ্রিক গান এবং সিন বার্সাত আকরাত আমার আকবর অ্যান্টনি উনিশশো সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জানড়া তৈরি করলো এই সময় মুসলমান চরিত্রকে মিষ্টিক অলৌকিক আবেগী করে ফেলা হইল এইটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি এরপরে আসলে উনিশশো নব্বই থেকে দুই সাল মিডিয়া এবং পলিটিক্যাল মোমেন্ট মুসলমান মানের দরগা প্রেম দোয়া উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হইল তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস হার্মুয়ালে ফেরাই নিয়ে যায় এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিক ভাবে রঙিন কিন্তু রাজনৈতিক ভাবে অসক্রিয় দেখায় যেমন ধরেন ফিজা রিফিউজি সাওয়ারিয়া এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার থিমড এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারের দোয়া গ্রহণে মাজারের দোয়া নেওয়ার দৃশ্য কেন মুসলমান মানে মাজার ইন্ডিয়ান আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্ট হ্যান্ড এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র মুছে দিয়ে তার সফট মিউজিক লাভিং স্পিরিচুয়াল নন থ্রেটেনিং মাইনরিটি হিসেবে উপস্থাপন করে এখন আসেন বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমানার প্রতিক্রিয়া কেন দেখাবে বাংলাদেশে সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখের চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই সম্পদ একটাই স্বপ্ন যদি পরকালে খোদাতালেসতে ঢুকতে পারবে এই জন্য একজন আলেমের সুপারিশ তার একটা ইহকাল আপনারা দিতে পারেন খোদাতাল কায়রা নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খুসান আপনার প্রগতিশীলতার কুরকুরে করে দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে তো আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন যা খুশি করেন পাবলিক স্পেসে এসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুর করে দেখান কেন আপনি তো আগে খোসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায় খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে নামাজ নিয়ে চুলকানি কেন মসজিদে আজান নিয়ে চুলকানি কেন হিজাব নিয়ে চুলকানি কেন পাইছেন তা কি এত চুলকানি থাকলে ইউরোপে চলে আসেন নয়তো ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পাক অশান্তির মধ্যে থাকার কোনো দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে ইসলাম বিদ্বেষ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না এই সহজ সত্যটা মনে রাখবেন তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক করতে পারবেন সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ